নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাদেশের উপরে ভারত এবার একের পর এক স্ট্রাইক করা শুরু করলো, একের পর এক আঘাত করা শুরু করলো। যদিও কোনো হাতিয়ার দিয়ে হামলা নয় কিংবা সেনা অভিযান নয়, বরং তার বদলে ভারত বাংলাদেশের ক্ষেত্রে যে রণকৌশলটা নিয়েছে, যে রণনীতিটা নিয়েছে, সেটা হচ্ছে হাতে মারার বদলে ভাতে মারা। আর এই বাংলাদেশকে ভাতে মারতেই ভারত এই কদিনে দুটো এমন সিদ্ধান্ত নিয়েছে যাতে বাংলাদেশের পেটে লাত পড়ে, বাংলাদেশিদের পেটে লাত পড়ে, তার কিন্তু ব্যবস্থা ভারতের তরফ থেকে করা হয়েছে। সবথেকে বড় যেটা খবর সেটা হচ্ছে যে ভারতের সমস্ত স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পাঠানো বেশিরভাগ পণ্যের উপরে ভারত নিষেধাজ্ঞা চাপিয়েছে। অর্থাৎ ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের যেসব স্থলবন্দর রয়েছে সেই সব স্থলবন্দর দিয়ে বেশিরভাগ দ্রব্য আর বাংলাদেশ পাঠাতে পারবে না, ভারতে বিক্রি করতে পারবে না। ভারতের যে বিশাল বাজার, সেই বাজার কিন্তু আর ধরতে পারবে না। আর এর মধ্যে সবথেকে বড় যেটা জিনিস রয়েছে সেটা হচ্ছে গার্মেন্টস, বাংলাদেশের তৈরি করা কাপড়। বাংলাদেশের তৈরি করা কাপড় ভারতের যেসব বড় বড় কাপড়ের শপিং মল, সেই সব শপিং মলে কিন্তু নিয়ে আসা হতো এবং বাংলাদেশ থেকে আমদানি করা ভারতের এই শপিং মলগুলোর যে কাপড় আমদানির পরিমাণ সেটা কোনো ছোটো মোটো ব্যাপার ছিল না। মার্কিন ডলারের হিসেবে এই আমদানিকৃত বাংলাদেশি কাপড়ের বাজারজাত মূল্য ছিল প্রায় 54 কোটি ডলার। এই 54 কোটি ডলার কিন্তু ভারতে কাপড় বিক্রি করেই শুধুমাত্র বাংলাদেশ অর্জন করত, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন হতো। কিন্তু সেই রাস্তাটা এবার ভারত বন্ধ করে দিল। আর সেই সঙ্গে বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশ থেকে আমদানিকৃত তৈরি করা খাবারের জিনিসপত্র, ফল, ফলের রস, কার্বনেট ড্রিঙ্ক, তারপরে হচ্ছে গিয়ে তুলা, তুলাজাত যেসব বর্জ্য পদার্থ, প্লাস্টিক, পিভিসি, এই সমস্ত জিনিস কিন্তু বাংলাদেশকে আর স্থলপথ দিয়ে ভারতে পাঠাতে দেবে না ভারত। এইরকমই কিন্তু একটা নির্দেশিকা শনিবার রাতের দিকে ভারতের যে বাণিজ্য মন্ত্রক, সেই বাণিজ্য মন্ত্রকের ডিরেক্টর জেনারেল অফ ফরেন ট্রেডের তরফ থেকে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই যে নির্দেশিকা, এই নির্দেশিকা কিন্তু অবিলম্বে লাগু হবে। মানে কালকে শনিবার রাতের দিকে এই নির্দেশিকা জারি করা হয়েছে আর আজকে সকাল থেকেই কিন্তু এই নির্দেশিকা চালু হয়ে গেছে। যদিও কয়েকটি জিনিসের ওপরে ছাড় দেওয়া হয়েছে, আর সেই কয়েকটি জিনিস হলো মাছ এবং ভোজ্য তেল। তবে হ্যাঁ, বাংলাদেশকে একটু ছাড়ও দিয়েছে ভারত। বলতে গেলে এখনও তো সম্পর্কটা কিছুটা হলেও আছে, সম্পর্ক উন্নতি হওয়ার আশা কিন্তু এখনও ভারত করছে। আর তার জন্যই কিন্তু বাংলাদেশের জন্য কিছু কিছু গলিপথ এখনও খুলে রাখা হয়েছে। আর সেই গলিপথের মধ্যে হচ্ছে যে বাংলাদেশ তার পণ্য ভারতে অবশ্যই পাঠাতে পারবে। যেসব পণ্যের উপরে নিষেধাজ্ঞা চাপানো হয়েছে ভারতে রফতানির জন্য, সেই সব পণ্য বাংলাদেশ চাইলে পাঠাতে পারে, তবে তাকে জলপথে পাঠাতে হবে, মানে কলকাতা বন্দর দিয়ে পাঠাতে হবে।
এখন মুশকিল যেটা হচ্ছে বাংলাদেশের জন্য, যে এই জলপথ দিয়ে যদি এইসব জিনিসপত্র ভারতে পাঠানো হয় তাহলে কিন্তু জিনিসপত্রের যে পরিবহন খরচ, সেই পরিবহন খরচটা বেড়ে যাবে, অর্থাৎ জিনিসের দামটা কিন্তু ভারতের বাজারে বেড়ে যাবে। বাংলাদেশি পণ্যের দাম ভারতের বাজারে যদি বেড়ে যায় তাহলে তার বিক্রি কমে যাবে এবং ভারতের তৈরি যে পণ্য, সেই পণ্যের সঙ্গে লড়াইয়ে পারবে না। আর সেই ফায়দাটা নেবে কে? ভারতীয় ব্যবসায়ীরা। অর্থাৎ ভারতের যে ব্যবসা, সেই ব্যবসাকে কিন্তু এগিয়ে দেওয়ার জন্য এবার বাংলাদেশের মুখে বাড়ি মারা হচ্ছে। আর দামের লড়াইয়ে যদি বাংলাদেশের পণ্য ভারতে জিততে না পারে তাহলে বিক্রি হবে কি করে? ফলে ভারত বাংলাদেশের জন্য এমন ব্যবস্থা করেছে যে সাপও মরে লাঠিও না ভাঙে। ভারতের এই যে পদক্ষেপ, এই পদক্ষেপটা এমনভাবে, এমন সুকৌশলে নেওয়া হয়েছে যে বাংলাদেশের পক্ষে এটা বলা যাবে না যে ভারত তার পণ্যের উপরে পুরোপুরি নিষেধাজ্ঞা চাপিয়েছে। আর এই যে ভারতের পদক্ষেপ, এই পদক্ষেপ নিয়ে বাংলাদেশের বলারও কিছু নেই, বলার মুখটাও নেই। কেননা ভারতের আগেই কিন্তু বাংলাদেশ এই স্থলপথে ভারতের যেসব আমদানিকৃত জিনিসপত্র, সেই সব জিনিসপত্রের উপরে নিষেধাজ্ঞা চাপিয়েছিল কিছুদিন আগে। ফলে বাংলাদেশ কিন্তু আগে কাজটা করেছে, আগে বদমাইশিটা করেছে। যেমনটা কিনা এই পেহেলগাঁওয়ের ঘটনার ক্ষেত্রে পাকিস্তান প্রথমে ভারতকে খোঁচাটা দিয়েছিল। পাকিস্তান উগ্রপন্থী পাঠিয়ে ভারতের নিরীহ ২৬ জনকে মেরেছিল, ২৬ জন মহিলা শিশুকে মেরেছিল বলেই কিন্তু ভারত পাকিস্তানের উপরে এই সিঁদুর অপারেশনটা চালিয়েছিল। তো বাংলাদেশের তো অতটা সাহস নেই, বাংলাদেশের অতটা ক্ষমতাও নেই, কিন্তু বাংলাদেশের যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতার মধ্যেই কিন্তু ভারতকে কামড়ানোর চেষ্টা করছে, ভারতের উপর দাঁত বসানোর চেষ্টা করছে। আর সেই দাঁত বসাতে গিয়েই যেটা দেখা গিয়েছিল যে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের সঙ্গে যেরকম সম্পর্ক ভালো করছে, ঠিক একইভাবে ভারতের সঙ্গে কিন্তু সম্পর্ক খারাপ করার চেষ্টা করছে। আর সেই সম্পর্ক খারাপ করতে গিয়েই সেই সময় বাংলাদেশের ইউনূস সরকারকে সিদ্ধান্ত নিতে দেখা গিয়েছিল যে ভারতের তুলো যাতে স্থলপথে বাংলাদেশে না ঢোকে তার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তার জন্য কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীদের নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসা হয়েছিল এবং এরপরেই কিন্তু ভারত পাল্টা মারটা দিয়েছিল। আর সেই মারটা হলো যে বাংলাদেশের যেসব পণ্য ভারতের মাটির উপর দিয়ে বিদেশে যেত, বিশেষ করে গার্মেন্টস, কাপড় চোপড়, যেসব বাংলাদেশ ভারতের মাটি ব্যবহার করে বিদেশে পাঠাতো, ভারতের এয়ারপোর্ট ব্যবহার করে বিদেশে পাঠাতো, সেই সুবিধাটা কিন্তু ভারত কেড়ে নিয়েছিল। তারপরে কিন্তু পাল্টা বাংলাদেশের তরফ থেকে স্থলবন্দরের উপরে নিষেধাজ্ঞা চাপানো হয়েছিল। এবং মাঝখানে ভারত যেহেতু পাকিস্তানের সঙ্গে একটু ব্যস্ত ছিল, ফলে বাংলাদেশের উপরে আরও নতুন করে কোনো আঘাত করা হয়নি। কিন্তু পাকিস্তানের সঙ্গে একটু ব্যাপারটা ঠান্ডা হতেই যেটা দেখা গেল যে ভারত পুরোপুরিভাবে কিন্তু এবার বাংলাদেশের দিকে নজর দিয়েছে এবং বাংলাদেশের দিকে নজর দিয়ে প্রথমেই ভারত যে কাজটা করেছে সেটা হচ্ছে শিলিগুড়ি করিডরে ভারতীয় সেনাবাহিনীর যে যুদ্ধাভ্যাস, সেই তিস্তা প্রহার যুদ্ধাভ্যাস কিন্তু ভারত করেছিল। এবং সেই যুদ্ধাভ্যাসের কয়েকদিন কাটতে না কাটতেই এবার যেটা দেখা গেল যে ভারতের তরফ থেকে বাংলাদেশের পণ্যের উপরে স্থলবন্দর দিয়ে ভারতে ঢোকার উপরে নিষেধাজ্ঞা চাপানো হলো।
যদিও ভারতের মাটি ব্যবহার করে এখনও কিন্তু বাংলাদেশ তার পণ্য চাইলে নেপাল কিংবা ভুটানে পাঠাতে পারে। এই সুবিধাটুকু এখনও বা ছাড়টুকু এখনও ভারত বাংলাদেশকে দিয়ে রাখলো, কিন্তু এই ছাড় কতদিন বাংলাদেশের জন্য থাকবে সেটা কিন্তু বাংলাদেশের উপরেই নির্ভর করবে। এবং ভারত কিন্তু বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশ যেভাবে খেলা খেলবে ভারতও কিন্তু সেভাবেই খেলাটা খেলবে। অর্থাৎ বাংলাদেশ যদি ভারতের বিরুদ্ধে ইট ছোড়ে তাহলে ভারত বাংলাদেশের বিরুদ্ধে পাটকেল ছুড়বে। আর সেই রণকৌশলই কিন্তু এবার ভারতের তরফ থেকে নেওয়া হয়েছে। তবে আরও একটি বড় আপডেট পাওয়া যাচ্ছে, আর সেই আপডেটটা হচ্ছে যে বাংলাদেশের মাটি ব্যবহার করে যেভাবে ভারত তার উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির সঙ্গে যোগাযোগের জন্য ট্রানজিট রুট তৈরি করতে চেয়েছিল, সেই ট্রানজিট রুটটার কিন্তু একটা বিকল্প ভারত এরই মধ্যে শুরু করে দিয়েছে। অর্থাৎ বাংলাদেশকে পাশ কাটিয়ে কি করে ভারত তার উত্তর পূর্বের রাজ্যগুলির সঙ্গে সংযোগ রক্ষা করবে তার কিন্তু অন্য একটা বিকল্প পথ ভারতের তরফ থেকে নিয়ে নেওয়া হয়েছে এবং সেই বিকল্প পথের ওপর কাজও শুরু করে দেওয়া হয়েছে। আর সেই বিকল্প পথটাতে পুরোপুরিভাবে বাংলাদেশকে পাশ কাটিয়ে দেওয়া হয়েছে। আর এর ফলে বাংলাদেশে ভারতের টাকায় যেসব হাইওয়ে কিংবা রেল লাইন নির্মাণের কথা হয়েছিল সমস্ত কিছুই কিন্তু আপাতত বাতিল হয়ে গেছে। বাংলাদেশ যেভাবে, বাংলাদেশের ইউনূস সরকার যেভাবে ভারত বিরোধী কাজ শুরু করেছে, বাংলাদেশের মানুষ যেভাবে ভারত বিরোধী মনোভাব রাখছে, তাতে কিন্তু ভারত আর বাংলাদেশের উপরে ভরসা করছে না, বাংলাদেশের উপরে কিন্তু আর কোনো আশা রাখছে না। আর সেই কারণেই কিন্তু ভারত এবার বিকল্প পথ নিতে শুরু করেছে। আর সেই বিকল্প পথটা উত্তর পূর্ব রাজ্যগুলির জন্য কলকাতা দিয়ে শুরু হয়ে একেবারে মিয়ানমারের সিত্তে বন্দর পর্যন্ত জলপথে গিয়ে সেখান থেকে হাইওয়ে তৈরি করে মেঘালয়ের রাজধানী শিলং থেকে অসমের বরাক উপত্যকার যে প্রাণকেন্দ্র শিলচর, তার জন্য 167 কিলোমিটার দীর্ঘ একটি 4 লেনের জাতীয় সড়ক নির্মাণের প্রস্তাব করেছে ভারত সরকার। এবং এর জন্য এরই মধ্যে মোদী সরকারের ক্যাবিনেটের তরফ থেকে, মন্ত্রিসভার তরফ থেকে কিন্তু 22,864 কোটি টাকার প্রস্তাবিত বরাদ্দ অনুমোদন করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে নতুন পথ, এই পথে ভারতের যে শিলিগুড়ি করিডোরের সমস্যা, যে শিলিগুড়ি করিডোর নিয়ে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ইউনূস সরকার এখন বড় বড় বাতেলা মারছে, বড় বড় হুমকি হুঁশিয়ারি দিচ্ছে, সেই হুমকি হুঁশিয়ারির জবাব দিতেই কিন্তু ভারত এখন অন্য পথ নিয়েছে। বলতে গেলে বাংলাদেশকে ঘিরে ধরার একটা কৌশল কিন্তু নিয়েছে, যার ভরকেন্দ্র হতে চলেছে কলকাতা বন্দর। ফলে এটা বলাই যায় যে ভারতের তরফ থেকে যে সিদ্ধান্তগুলো এখন নেওয়া হচ্ছে, সেই সিদ্ধান্তগুলো কিন্তু বাংলাদেশের ইউনূস সরকারের গালে, বাংলাদেশের জামাতিদের গালে সপাটে কিন্তু চড়ের মতো দেখাচ্ছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।